এই হোয়াটসঅ্যাপ গাইস, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফটো এডিটিং অসাধারণ দেখতে লাগছে। তো এরকম ফটো এডিটিং করতে চাইলে এই ভিডিওটি ফুল দেখতে হবে। তো let's start it. সর্বপ্রথমে আপনারা আপনাদের ফোনে থাকা Lightroom অ্যাপসটি ওপেন করে নেবেন। যারা নেই তারা প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। করার পর তারপরে নিচে দেখতে পাচ্ছেন নিউ লেফট, এখানে ক্লিক করে অ্যালবামে ক্লিক করুন। ক্লিক করার পর নতুন একটি অ্যালবাম ক্রিয়েট হবে, ওকে করে দিন। তারপর এখানে প্রিসেট আর আপনার ফটোটি অ্যাড করে নিন। আমি প্রিসেট লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নিতে পারেন। তো এখানে ডিভাইসে ক্লিক ক্লিক করার পর প্রিসেট আর আপনার ফটোটি অ্যাড করে নিন। তো আমি এখানে অ্যাড করে নিতেছি। তো দেখতে পাচ্ছেন যে ফটোটি অ্যাড করবেন সেটিতে মার্ক করে অ্যাডে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার ফটোটি এখানে আসবে, সেখানে প্রিসেটের উপরে ক্লিক করুন। ক্লিক করার পর বাম পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর কপি সেটিং করে নিন। তো কপি সেটিং করার পর তারপরে এখান থেকে ব্যাক সরি এখানে ব্যক্তিতে টিক মার্ক করে দিন। গ্রুপ সেট টিক মার্ক না করলেও হবে। তারপর রাইট বাটনে ক্লিক করুন এবং স্ক্রল করে আপনার ফটোটি নিয়ে নিন। নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট সেটিং করে দিন। তো পেস্ট সেটিং করার পর তারপর শেয়ার বাটনে উপরে দেখতে পাচ্ছেন শেয়ার, এখানে ক্লিক করে আপনার ফটোটি PicsArt অ্যাপসে শেয়ার করে নিন। PicsArt অ্যাপসে শেয়ার করার পর তারপর হালকা স্ক্রল করুন, স্ক্রল করে দেখতে পারবেন কাট আউট, কাট আউট বাটনে ক্লিক করুন। আমি দেখিয়ে দিচ্ছি যে কাট আউট, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর সিম্পলি এখানে পার্সন দেখতে পাচ্ছেন, পার্সনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার ব্যাকগ্রাউন্ডটি ই আপনার মডেলটি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তারপরে যেগুলো এক্সট্রা পার্ট আছে সেগুলো ইরেজ করে দিন। ইরেজ করার পর তারপরে বাম পাশে উপরে রাইট বাটন, রাইট বাটনে ক্লিক করে ডান করে দিন। তো ডান করে দেওয়ার পর হালকা স্ক্রল করুন। স্ক্রল করার পর নিচে দেখতে পাচ্ছেন ড্র টুল, ড্র টুলে ক্লিক করুন। ক্লিক করার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন লেয়ার বাটন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, এখানে ক্লিক করে আমি ব্যাকগ্রাউন্ড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারেন। তারপর রাইট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর বড় করে নিন, জুম করে নিন, জুম করে পারফেক্টলি বসিয়ে নিন। বসানো হয়ে গেলে তারপর নিচে দেখতে পাচ্ছেন রাইট বাটন, রাইটে ক্লিক করুন। ক্লিক করার পর লেয়ারটি নিচে নিয়ে যান। তো পারফেক্টলি ব্যাকগ্রাউন্ড বসানো হয়ে গেলে তারপর ডান পাশে রাইট বাটনে ক্লিক করে ডান করে দিন। করার পর ফটো যদি স্মুথ করতে চান তো আমি স্মুথ করে দিচ্ছি। স্মুথ করার জন্য সিম্পলি ইফেক্ট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর তারপর ব্লার ব্লার টুলসে ক্লিক করার পর ব্লার ইফেক্টটি অ্যাপ্লাই করে দিন। করার পর ব্লার অ্যামাউন্ট নাইন করে দিন। করার পর ইরেজ বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর ইনভাইট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সিম্পলি ইনভাইট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর রিকভার বাটনে ক্লিক করে হাইটনেসকে জিরো করে দিয়ে সাইজ মনের মতো করে দিয়ে আমরা ফেসের উপরে ড্র করে দিন। তো আমি এখানে ভিডিও ফাস্ট করে দিয়েছি, ততক্ষণ আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সিম্পলি করা শেষ হয়ে গেলে তারপর রাইট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর আবারও রাইট বাটনে ক্লিক করুন। আমি এখানে বিফোর অ্যান্ড আফটার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকমভাবে ফেস স্মুথ হয়েছে। তারপর রাইট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর আমি বিফোর অ্যান্ড আফটার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে ডান পাশে সেভ বাটন, এখানে ক্লিক করে ফটোটি সেভ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।